আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি যে জায়গায় আসলে আসছে, দেখেন দুধ ঢালছে, এই দুধ দিয়ে কিন্তু মাঠা তৈরি করবে। এই মাঠা হচ্ছে গান কুটিপাড়া বাগুড়ির বটতলা, যেখানে স্পেশাল দুধ চা বেচে, এই জায়গায় এখন স্পেশাল মাঠা পাওয়া যাচ্ছে, খাঁটি গাভী গরুর দুধের মাঠা। মাঠার দামও কিন্তু বেশি নয়, মাত্র 100 টাকার কেজি। হাফ লিটার, 1 লিটার দুটোই পাওয়া যায়। এই দেখেন আমি নিজেই কিন্তু এখানে যারা মাঠা খায় নাই, মাঠার স্বাদ তো আর বোঝে নাই, শুধু চা খাইছেন, অবশ্যই বাগুড়ির বটতলা এসে সবাই মাঠা খাবেন। ভাই, তাহলে দুধ জাল দেওয়া কি শেষ হয়েছে?
না ভাই, এখনো 2-2.5 ঘন্টা হবে।
এখনো 2.5 ঘন্টা?
হ্যাঁ ভাই।
আচ্ছা, এটা আজকে জাল দিচ্ছে, মাঠা তৈরি হবে কবে? মানে কাজ শেষ হবে কবে?
কালকে 2টের দিক শেষ হবে কাজ।
কালকে 2টের দিকে এই মাঠা সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে কাজ?
একবারে দোকানে পাওয়া যায় মাঠা।
এই মাঠা হচ্ছে গান, বোতলও তো কালকেই হবে, তাই না?
হ্যাঁ, কালকেই বোতল হবে।
বোতল হচ্ছে গান, কতখানি আবার তৈরি হয় বোতলে একটা?
বোতলে 1 কেজি হয়, হাফ কেজি দুই বোতল আছে।
মানে 1 লিটার আর হাফ লিটার?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে হ্যাঁ, একজন লোক থাকলে যাতে আসলে হাফ লিটার নিতে পারে, চারজন 1 লিটার নিয়ে খেতে পারে, এইভাবে সিস্টেম করেছে আমার।
অনেকেই বাড়ির জন্য খায়, ভালো লাগে, কাকা আর একটা জন্য লিটার এভাবে হয়তো তারা নিয়ে যায়।
ও আচ্ছা, তাহলে আরও 2-2.5 ঘন্টা জাল দিলে পারে এই দুধটা কমপ্লিট হবে।
হ্যাঁ, 2-2.5 ঘন্টা জাল দিলে দুধটা গাঢ় হবে, অথচ লাল হবে, অনেক সুন্দর হবে।
আচ্ছা, এটা এই ঠান্ডা করার পরে মানে এর সাথে আর কি যাবে? চিনি টিনি আর কিছু যাবে নাকি?
হ্যাঁ, এর সাথে তো চিনি দেওয়াই লাগবে ভাই, না দিলে আর মাঠা কিভাবে হবে?
ও।
বুঝলেন না কে?
আর তোমার এই জায়গার ঠিকানা আমি তো ফার্স্টে বলেছি, তারপরেও আর একবার ঠিকানাটা বলে দাও যাতে সবাই আসতে পারে।
এটা পাবনার জেলা চাটমোহর থানা, ফৈলজানা ইউনিয়ন, কুটিপাড়া, বাগুড়ের বটতলা। আমার নাম মোহাম্মদ সিদ্দিক ভাই। আমি সবার জন্যে মানে চা থেকে শুরু করে এখন মাঠা পর্যন্ত ইনশাল্লাহ সবাইকে, সবার কাছে ভালো।
সর্বফার্স্টে তো চা দিয়েই পরিচিত হয়েছিল, তাই না?
আমার সর্বপ্রথম দুধ চা দিয়ে পরিচিত।
আর এই মাঠার চিন্তা ভাবনা এই মাথায় আসলে কিভাবে তোমার মাথায়?
ভাই, ওই একদিন বেড়াতে গেছিলাম সলক স্টেশন।
সলক স্টেশন, এই যে এটা তো সিরাজগঞ্জ রোড মনে হয়, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, সিরাজগঞ্জের মধ্যে।
ও।
তো ওখানে যায় দেখি যে এরকম মাঠা বানাচ্ছে, হয়তো অনেক লোক। সেখানে বসলাম, বসে দোকানে থেকে দুইজন দুই গ্লাস মাঠা খাইলাম, খাওয়ার পরে ভালো লাগলে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে হয়তো আর একদিন গেলাম, যা চিন্তা করলাম যে তাহলে তো রোজ রোজ এখানে আসা যাবে না, আমার দেশে তো আমার ভাই বিরাদার আত্মীয় স্বজন অনেকেই আছে, তাদেরকে আমি খাওয়াবো এদের কীভাবে? তাহলে আমি এখানে আজকে দেখে যাব, পরবর্তী আমি বানায়া আমার এই দেশের ভাই বিরাদার খাওয়াবো।
আমি তোমার দোকানের মাঠা খাইছি, সর্বফার্স্টে 120 টাকা, 130 টাকা লিটার লিছাও, মানে দূরেতে আনা হয় জন্যে, মানে খরচটা তোলার জন্য আর কি। এখন মানুষ সেভ পাচ্ছে, তাহলে কত করে লিটার লিচ্ছাও?
এখন বর্তমান ভাই আমি 100 টাকা করে বেচতেছি, তবে এখন 100 টাকা করে আর দেওয়া যাচ্ছে না। কারণ হচ্ছে কি ভাই, দুধের দাম অনেক বাড়তি।
সেটাই তো, মানে তোমার খরচ মানে লিটার প্রতি 5 টাকা হোক 7 টাকা, এটা লাগেই তো বেচা লাগবে।
আমার লিটারে 2 টাকা থাকলে পারে আমার আলহামদুলিল্লাহ।
সেটাই, যেহেতু তোমার এই মাটার সুনাম হয়েছে, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে মাঠা খাওয়ার জন্য।
হ্যাঁ।
আজকেও অনেক লোক আসছিল, আমি দোকানে পর গেছিলাম, বললো যে মাঠা নাই, তোমার ছেলে বললো, তারপর মাঠা আজকে তৈরি করছে, আমি এই জন্য এখানেই চলে আসছি। আসলে মাঠা তৈরি হচ্ছে কি না?
হ্যাঁ ভাই, আমি দুধ আজকে জ্বালাচ্ছি, আজকে দুধ জ্বালায় রেডি করে রাখবো। কালকে 12টার পরের থেকে দুধের কাজ হবে, মাটা তখন হয়ে যাবে।
কালকে তো
2টার মধ্যে দোকান মাটা পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।